আজকের ভিডিওর মূল বিষয় হল, নারী কখন সবচেয়ে বেশি শরীর চায়, গোপন মানসিক ঘূর্ণি। একটি আবেগময়, মনস্তাত্ত্বিক ও গভীর বিশ্লেষণমূলক বাংলা গল্প। আপনি কি জানেন, একজন নারী তার জীবনের কিছু বিশেষ সময়ে এমন কিছু আবেগের ঘূর্ণিত পড়ে, যেখানে তার শরীর চায় পরিপূর্ণ স্পর্শ, গভীর ছোঁয়া আর একান্ত মিলন? এই চাওয়া হঠাৎ হয় না, এর পেছনে থাকে গোপন মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, ভেতরে জমে থাকা অনুভবের বিস্ফোরণ। আজকের এই দীর্ঘ অথচ হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিওতে আমরা জানব, নারী ঠিক কখন সবচেয়ে বেশি শরীর চায়, এই কামনা কিভাবে তৈরি হয়, কেন হয়, আর পুরুষ কিভাবে বুঝবেন সেই মুহূর্তগুলো। চলুন ধাপে ধাপে গভীরে যাই।
অধ্যায় ১, শরীরের চাওয়ার পেছনে থাকে মনের না বলা গল্প। একজন নারী কখনো শুধু শরীর চায় না, তার চাওয়ার ভেতরে লুকিয়ে থাকে মন, অভিমান, ভালোবাসা ও আত্মিক টান। তাই যখন আমরা বলি শরীর চায়, তা মানে সে চায় নিজেকে কারো মাঝে পুরোপুরি হারিয়ে দিতে। তাকে ধরে রাখতে হয় সম্মান, বোঝাপড়া আর নিরাপত্তার বাঁধনে। অধ্যায় ২, কখন সবচেয়ে বেশি চায়, ১০টি গোপন মানসিক ঘূর্ণি। নাম্বার ১, ভালোবাসার গভীর সময়ে, ভালোবাসা যখন পূর্ণ হয়। যখন একজন নারী অনুভব করে কেউ তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তখন তার ভেতরে তৈরি হয় গভীর শারীরিক সংযোগের আকাঙ্ক্ষা। এই সময় সে চায় নিজের সমস্ত সত্তা দিয়ে মিশে যেতে প্রিয়জনের মাঝে। নাম্বার ২, দীর্ঘ বিরহ বা দূরত্বের পর অনুপস্থিতি বাড়লে চাওয়া বাড়ে। যখন প্রিয় মানুষটি অনেক দিন পাশে থাকে না, শুধু কথা, শুধু ভিডিও কল, তখন জমে জমে তার ভেতরে সৃষ্টি হয় তীব্র মিলনের আকাঙ্ক্ষা। নাম্বার ৩, সন্তুষ্টি মেলেনি এমন সম্পর্কে, অসম্পূর্ণতায় শারীরিক চাহিদা বাড়ে। একজন নারী যদি আগের সম্পর্কে শারীরিকভাবে কখনো তৃপ্ত না হয়, তবে তার ভেতরে এক অদ্ভুত আগুন জমে থাকে। এটা অনেক সময় হঠাৎ প্রকাশ পায়, হয়তো নতুন একজনের সান্নিধ্যে কিংবা একা থাকার নির্জন মুহূর্তে। নাম্বার ৪, মাসিক চক্রের একটি বিশেষ সময়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, নারীদের মাসিক চক্রের ওভিউলেশন পিরিয়ডে, অর্থাৎ ডিম নিষিক্ত হওয়ার সময়ে তাদের যৌন চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এই সময় হরমোনাল পরিবর্তন তাদের শরীরকে আরও বেশি সংবেদনশীল করে তোলে।
নাম্বার ৫, নিজেকে উপেক্ষিত মনে করলে নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায়।
অনেক নারী যখন দেখে সে উপেক্ষিত হচ্ছে, অবহেলার শিকার, তখন নিজের সৌন্দর্য ও আকর্ষণকে আবার জাগিয়ে তুলতে সে নিজের শরীর চাই দিতে, ভালোবাসার এক প্রতিবাদ হিসেবে। নাম্বার ৬, বিশেষ পোশাকে নিজেকে আকর্ষণীয় মনে করলে। নারী যখন নিজেকে আয়নায় দেখে, কোনো পোশাক তাকে বিশেষভাবে আত্মবিশ্বাসী করে তোলে, তখন সে নিজের শরীর নিয়ে গর্ববোধ করে। এমন মুহূর্তে তার মনে হতে পারে, কেউ যদি তাকে এখন জড়িয়ে ধরে, স্পর্শ করে, তা হবে পরিপূর্ণ। নাম্বার ৭, আত্মবিশ্বাসী ও সফল সময়, পাওয়ারফুল সেন্সুয়ালিটি। একজন নারী যখন নিজের কেরিয়ার, নিজস্বতা, আত্মবিশ্বাসে পরিপূর্ণ, তখন তার শরীরেও আসে এক ধরনের দ্যুতি। তখন সে নিজেকে উপভোগ করতে চায়, শরীর দিয়েও। নাম্বার ৮, স্মৃতিতে ভেসে যাওয়া পুরনো প্রেম। স্মৃতি মানে শরীরেও আঁচ পড়ে। যদি কোনো পুরনো প্রেমের মুহূর্ত হঠাৎ মনে পড়ে, যেখানে সে একসময় গভীর শারীরিক ভালোবাসা পেয়েছিল, তাহলে সেই স্মৃতি তার শরীরে ছড়িয়ে দেয় আকাঙ্ক্ষার বিদ্যুৎ। নাম্বার ৯, রোমান্টিক পরিবেশে সুগন্ধি গান, নরম আলো। আলো আধারিতে মৃদু রোমান্টিক গান, বৃষ্টির শব্দ, শরীরে প্রিয় সুগন্ধি, এই ছোট ছোট পরিবেশ নারীকে শারীরিকভাবে গভীর আকর্ষণে ফেলে। নাম্বার ১০, কাউকে খুব আকর্ষণীয় মনে হলে। নারীরা শুধু মনেই নয়, শরীরেও মানুষকে ভালোবাসে। যদি কেউ তার চোখে অত্যন্ত আকর্ষণীয় লাগে, তাহলে স্বাভাবিকভাবেই তার ভেতরে চাওয়া তৈরি হয়। অধ্যায় ৩, পুরুষ কীভাবে বুঝবেন নারী এখন শরীর চায়। প্রতিটি নারী স্পষ্টভাবে প্রকাশ করে না, তবে কিছু অসাধারণ সূক্ষ্ম সংকেত আছে। সে বেশি কাছাকাছি আসছে, অকারণে ছুঁতে চাইছে, হঠাৎ করেই চুপচাপ হয়ে যাচ্ছে, কিন্তু চোখে এক ধরনের নরম দীপ্তি, অতিরিক্ত হাসছে, চোখে চোখ রাখছে, শরীরের বিশেষ অঙ্গগুলোর দিকে আপনার দৃষ্টি টানছে, পুরনো মিলনের কথা বলছে হালকা করে, আপনাকে বলে আজ একটু সময় নিও। ঘন ঘন আয়নায় নিজেকে দেখছে, নিজের শরীর নিয়ে সচেতন। কথা বলার সময় গলার সুর নিচু হয়ে যাচ্ছে, আপনার হাতে নিজের হাত রাখছে, ধরে রাখতে চায়। এইসব সংকেতগুলো আসলে তাকে অনুভব করার সময় এসেছে এবং তখন তার মনের সাথে সাথে শরীরও আপনাকে চায়। অধ্যায় ৪, শুধু শরীর নয়, সে চায় পূর্ণ আত্মিক মিলন। একজন নারী যখন আপনাকে শরীর দিতে চায়, তখন সে আসলে আপনাকে নিজের আত্মা ছুঁতে দিচ্ছে। এই সময় আপনি যদি তাকে সম্মান দেন, ভালোবাসা দিয়ে ছুঁন, আগেই বুঝে যান তার অভ্যন্তরীণ চাওয়া, তাকে সময় ও অনুভব দেন, তবে সে নিজের সব কিছুই আপনার করে তুলবে।
অধ্যায় ৫, সতর্কতা ও সম্মানের বার্তা।
এই ভিডিওর উদ্দেশ্য কোনো অশ্লীলতা ছড়ানো নয়। এটি শুধুই নারী মন ও শরীরের গভীর বিশ্লেষণ, যা সম্পর্কের উন্নতি ঘটাতে পারে। এই বিষয়গুলি জেনে একজন পুরুষ আরও বেশি শ্রদ্ধা করতে শিখবে, একজন নারীও নিজের অনুভূতিকে ভালোবাসবে। যৌনতা মানে শুধু মিলন নয়, এটি আত্মিক, মানসিক, শারীরিক এক অপূর্ব সংযোগ। শেষ কথা হলো এটাই, নারী কখন সবচেয়ে বেশি শরীর চায়? যখন সে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি অভিমানী থাকে, সবচেয়ে বেশি নিজেকে মেলে ধরতে চায়। তাকে বুঝুন, তাকে শুনুন, তাকে ভালোবাসুন, তাহলেই আপনি পাবেন এক এমন নারীকে যে তার শরীর নয়, তার অস্তিত্ব নিয়েই আপনাকে ভালোবাসবে। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।